চললাম আজকের মিউজিক্যাল জার্নি শুরু করতে চললাম এক কথায় আজকের রাজকীয় বর্ণাঢ্য আন্তরিক বিচিত্রা অনুষ্ঠান। সো আজকের এই মিউজিক্যাল জার্নি, আজকের এই রাজকীয় বর্ণাঢ্য অনুষ্ঠানের একদম প্রাক লগ্নে আপনাদের প্রত্যেকের থেকে আমরা জাস্ট একটা কথাই জানতে চাই, কেমন আছেন সবাই? সো তাই যদি হয় তাহলে একটু জোরদার গলার আওয়াজ আর একটু জোরদার হাতের তালি দিয়ে কি বুঝিয়ে দেবেন কেমন আছেন সবাই? ক্যা বাত হ্যায়। সো চলুন এরকম একটা সুন্দর পরিবেশের মধ্যে আজকের এই অনুষ্ঠানের শুভারম্ভ আমরা don't wasting any time directly করব সুন্দর একটি ডান্সের মাধ্যমে। সো সঙ্গে থাকুন, দেখতে থাকুন মা গীতারানী মিউজিক্যাল ইভেন্টের আমাদের প্রথম নিবেদন, সুন্দর একটি নৃত্য নিবেদন, অ্যাট্রাকটিভ একটি ডান্স আইটেম শুধুমাত্র আপনাদের প্রত্যেকের জন্য। All the dancer of the whole inter group, please come on the stage as soon as possible.
घूमरड़ी खिलवाने आओ सा घूमरड़ी खिलवाने।
धनक प्रीत के सर पे ओढ़ कर घूमर घूमर घूमे, हाँ घूमर घूमर घूमे। ओ ललक रीत सब जग की छोड़ कर घूमर घूमर घूमे, भर के ढोला वाले ठाट घूमर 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 घूमे, घूमर घूमर घूमे रे भाई सा घूमर घूमे रे। भारी सारे काया बोले ढोला जी की छाया होले, मन का घूमर जब भी डोले, सोनेपन में मेला भर के ढोला वाले ठाट घूमर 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 घूमे रे, घूमर घूमर घूमे रे बाईसा घूमर घूमे रे। थारे एहसासों की रौनक है म्हारी दिवाली, मन महल की सारी दीवारें थारे रंग रंग वाली। थारे एहसासों की रौनक है भारी दिवाली, मन महल की सारी दीवारें थारे रंग रंग वाली। पाके थारा साया तन है जगमगाया, तारों भरी हो गई भारी सारी काली रात भर के ढोला वाले ठाट घूमर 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 घूमे रे, घूमर घूमर घूमे रे पैसा घूमर घूमे रे। धनक प्रीत के सर पे ओढ़ कर घूमर घूमर घूमे, ललक रीत सब जग के छोड़ कर घूमर घूमर घूमे, भर के ढोला वाले ठाट घूमर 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 घूमे रे, घूमर घूमर घूमे रे पैसा घूमर घूमे रे।
একদম এটাই তো দরকার। অনুষ্ঠানের একদম প্রথমে আপনারা যেভাবে সুন্দরভাবে হাততালি দিয়ে আমাদের প্রত্যেকজন শিল্পীদের, আমাদের আর্টিস্টদের সাপোর্ট করলেন, আমি চাইবো এই হাততালি, এই স্পিরিট, এই সাপোর্ট এটাই চাই যেন একদম অনুষ্ঠানের শেষ পর্যন্ত একইভাবে বহাল থাকে। আজকের এই অনুষ্ঠানের একদম প্রাক লগ্নে আপনাদের প্রত্যেকের জন্যে আমরা জানিয়ে দিতে চাই, আজকের এই সমগ্র অনুষ্ঠান জুড়ে যেমন উপস্থিত থাকবেন একরাশ ট্যালেন্টেড মার্ভেলাস কিছু সিঙ্গার, যাদের গান আপনি এবং আমি আমরা প্রায়শই শুনে থাকি, কখনো বা all type of varieties internet platform like Facebook page এবং ইউটিউব স্টুডিওর মাধ্যমে, আবার কখনো বা বিভিন্ন ধরনের স্যাটেলাইট এবং নন স্যাটেলাইট চ্যানেলের মাধ্যমে যারা বর্তমান দিনে জনপ্রিয় আপনার এবং আমার প্রত্যেকের মনের মণিকোঠায় আমরা এক এক করে যেমন তাদের দেখতে পাবো আজকের এই মিউজিক্যাল জার্নি জুড়ে, আজকের এই সঙ্গীত মুখর রজনী জুড়ে, ঠিক তেমনিভাবে আজকের এই অনুষ্ঠানে কিন্তু রয়েছে একাধারে ধারাবাহিকের চমক, অর্থাৎ আপনার এবং আমার প্রত্যেকের ভালোবাসার স্বনামধন্যা অভিনেত্রী, এতদিন পর্যন্ত আমরা যাকে দেখে এসেছি, যার অভিনয় দেখে এসেছি দূরদর্শনের পর্দায়, আজ কিন্তু তাকে আমরা প্রথমবার দেখব আপনার এবং আমার নয়ন পর্দার সামনে। সো এক কথায় বুঝতেই পারছেন, একটা রাজকীয় আয়োজন শুধুমাত্র আপনাদের প্রত্যেকের জন্য ওয়েট করছে। আজকের এই অনুষ্ঠানের একদম প্রাক লগ্নে আমরা গীতারানী মিউজিক্যাল ইভেন্টের তরফ থেকে নতমস্তকে কৃতজ্ঞতা স্বীকার করব তাদের কাছে, আমরা হৃদয় থেকে যাদের কাছে ঋণী, আমরা লট অফ কংগ্রাচুলেট করব যাদের, যাদের আন্তরিক ব্যবস্থাপনা আজকের এই এত বড় মাপের একটি আয়োজন যারা আয়োজন করেছেন শুধুমাত্র আপনাদের প্রত্যেকের এন্টারটেনমেন্টের জন্য। রাজরামপুর একদম রাজরামপুর কিশোর সংঘ, যাদের ব্যবস্থাপনায় চলছে আজকের এই অনুষ্ঠান, আমি চাইবো একবার ওনাদের জন্য একটা জোরদার হাতের তালি হবে কি প্রত্যেকে মিলে? একদম। স্বর্গীয় সুবল হাজরা স্মৃতি মঞ্চে আজকের আনুষ্ঠানিক পর্বের আজকের মিউজিক্যাল জার্নির আমরা এই মুহূর্তে অফিসিয়ালি স্টার্ট করব সুন্দর একটি সুরধ্বনির মাধ্যমে, সুন্দর একটি ইনস্ট্রুমেন্টাল মিউজিকের মাধ্যমে। সো প্রত্যেকেই সঙ্গে থাকুন আর আপনাদের প্রত্যেকের ভালোবাসাকে সঙ্গে নিয়ে এই মুহূর্তে আমরা অফিসিয়ালি স্টার্ট করলাম গীতারানী মিউজিক্যাল ইভেন্টের তরফ থেকে ইনস্ট্রুমেন্টাল মিউজিক শুধুমাত্র আপনাদের প্রত্যেকের জন্য।
नमस्ते बहनों और भाइयों, बड़े ही कम शब्दों में आपको सुनाना चाहता हूं उस साल का लोकप्रिय गीत ये ये ये।
হ্যালো, সো অনেক অনেক ধন্যবাদ। कहते हैं आज की शाम अब सब लोगों के नाम, आज की शाम अब सब लोगों के नाम। ऐसे तो इधर बहुत कुछ होने वाला है, लेकिन सबसे पहले अब सबों के यार प्रीत दोस्त शुभो की तरफ से बहुत सारा सत श्री अकाल, ढेर सारा প্রণাম। আমি জানি ইতিমধ্যেই আপনারা প্রত্যেকে অধীর অপেক্ষায়, প্রত্যেকে মিলে ওয়েট করছেন আজকের মিউজিক্যাল জার্নির মধ্যে প্রবেশ করার জন্য, সঙ্গীত মুখর রজনীটার শুভারম্ভের জন্য। আপনাদের প্রত্যেকের দীর্ঘ অপেক্ষার এবার ঘটবে অবসান, কারণ একটা জোরদার হাতের তালির মধ্যে আমরা এই মুহূর্তে welcome জানাবো tonight the very first singer, the very talented singer with the radiotic vocal quality, presenting on the stage Madam Sayani Thakurata.
Hello, hello, check. Hello, hello, check. Hello, hello, check. Hello, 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 check. Hello, hello, check. Hello, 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 check. Hello, hello, check.
Hello hello. যদি তোর মন্দিরের দ্বারে তোমার লাগি কাঁদি অঝোর ধারে, যদি নয়ন হতে মুক্ত ভুবন হয়, শেষে অশ্রুতে তবে আমার কাছে আসবি তো এমন সাধ্য নেই ও মা তোর, এমন সাধ্য নেই। আমি মন্ত্র তন্ত্র কিছুই জানি নে মা, আমি মন্ত্র তন্ত্র কিছুই জানি নে মা, শুধু যা জেনেছি সেটুকু লয়ে তোরে ডাকার মতো ডাকতে যদি পারি, তোরে ডাকার মতো ডাকতে যদি পারি, তবে আসবি নে তোর এমন সাধ্য নেই। আমি মন্ত্র তন্ত্র কিছুই জানি নে মা। যদি মন্দিরের দ্বারে তোমার লাগি কাঁদি অঝোর ধারে। যদি নয়ন হতে লুপ্ত ভুবন হয় শেষে অশ্রুতে, তবে আমার কাছে আসবি নে তোর এমন সাধ্য নেই, ও মা তোর এমন সাধ্য নেই। আমি মন্ত্র তন্ত্র কিছুই জানি নে মা, জানি আমার অনেক আছে দোষ, তবু মাগো তোমায় ভালোবাসি। আমি নয়ন মুদেও দেখতে সদাই পাই তোমারই ওই ভুবন মোহন হাসি। জানি আমার অনেক আছে দোষ, তবু মাগো তোমায় ভালোবাসি। আমি নয়ন মুদেও দেখতে সদাই পাই তোমারই ওই ভুবন মোহন হাসি। আমি যা করি মা সবই তোমার কাজ, আমার আমার বলতে লাগে লাজ। যদি সকল ছেড়ে ঠাঁই চেয়েছি চরণ তলাতে, তবে চিরজীবন রইবে দূরে, এমন সাধ্য নেই ও মা তোর এমন সাধ্য নেই। আমি মন্ত্র তন্ত্র কিছুই জানি নে মা, শুধু যা জেনেছি সেটুকু তোরে ডাকার মতো ডাকতে যদি পারি, তবে আসবি নে তোর এমন সাধ্য নেই। আমি মন্ত্র তন্ত্র কিছুই জানি নে মা, আমি মন্ত্র তন্ত্র কিছুই জানি নে মা। নমস্কার, উপস্থিত প্রত্যেককে জানাই আমার তরফ থেকে অনেক অনেক আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অনেক ভালোবাসা, অভিনন্দন এবং সেই সাথে অবশ্যই অনেক অনেক ধন্যবাদ জানাই কমিটির প্রত্যেকটি মেম্বার্সদের আজকে এত সুন্দর একটা অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। তো প্রথমেই অনুষ্ঠান শুরু করলাম মায়ের চরণে প্রণাম জানিয়ে একটু ছোট্ট করে জেনে নেব, সকলে ভালো আছেন তো? আমার চোখের সামনে এত অডিয়েন্স কিন্তু আওয়াজ আসছে না, একটু জোরে বলতে হবে, সবাই ভালো আছেন তো? ক্যা বাত। আচ্ছা, তো চলো নেক্সট যে গানটা শোনাবো, আমি এখানে আসা মাত্রই আমার কাছে বেশ কিছু গানের আবদার আসে, রিকোয়েস্ট বলবো না, বেশ কিছু গানের আবদার আসে, তো আমি একটা একটা করে অবশ্যই চেষ্টা করব শোনানোর। তো এই মুহূর্তে যার গান শোনাবো, আচ্ছা তো এই মুহূর্তে যে গানটি শোনাবো, মায়ের চরণে তো প্রণাম জানালাম, কিন্তু যাকে স্মরণ না করলে একটা যে কোনো কাজ বা কোনো কাজই শুভ হয় না, অসম্পূর্ণ থেকে যায়, সেই দেব।